তো এই ভিডিওটা শনিবার দিন বিকালবেলা সন্ধ্যার সময়টা আমরা একটু পার্কে গিয়েছিলাম। আমার ছোটো ছেলে বলছে মা পার্কে যাব চলো। তো আমাদের বাড়ির পাশে আছে, যাই না, আগে যেতাম, অনেক দিন যাওয়া হয় না। দেখো আমার যা হয় মানে পাশের বাড়ির, বয়স কমই, কিন্তু কম বয়সে বিয়ে হলে যা হয়, তো বাচ্চা বয়সগুলো এখনও যায়নি। তো আমরাও এরকম দেখো ছোটদের জায়গাটায় বসে গেছে, আমি ওকে বললাম ভেঙেই যাবে, তো বলছে আমি বিয়ে হয়ে গেছি তো কি হয়েছে, আমার কিন্তু এখনও কম বয়স, বাচ্চা বয়স আছে। তো এরকম খুব হাসাহাসি করছিল। দিয়ে দেখো আবার কোথায় বসছে, দেখো বাচ্চাদের দোলনাটায় গিয়ে বসতে গেছে। আমি বলতেছি আরে বসো না বসো না, ছিঁড়ে যাবে, বকবে সবাই। দিয়ে কথাটা বলছিল, আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। তারপরে দেখো পরের দিন চলে এসেছি সকালবেলা, আমাদের গোপু সোনাকে সোয়েটার পরিয়েছি।
তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন নটা দশ পনেরো বাজে। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আজকে হচ্ছে রবিবার, সানডে মানে এমনি স্পেশাল আর তেমনিও স্পেশাল। তো আজকে দেখো এই যে বাজার থেকে কি কি এসেছে। আজকে তো রবিবার মানেই তো জানো মাংস টাংস হয়ই, তার মধ্যে আছে আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তো তাই যাই হোক, কোনোবার কিছু এমন কিছু হয় না, তো আমরা সবাই নিজেরাই ঘরে মিলে খাওয়া দাওয়া করি। আর কি বলো, এত বছর হয়ে গেছে বিয়ে টিয়ে, আর এখন বাচ্চা টাচ্চা হয়ে গেছে, তাদের ভবিষ্যৎ তাদের জীবন, এগুলোই আমাদেরকে দেখতে হবে। আর তো দেখো বাজার থেকে দেখো বেগুন, আর বেগুনের কি দাম নিগুনা বেগুনের। আর দেখো পানি ফল, এটা আমার প্রিয়, মানে এই সময়টা এটা আমার ভীষণ ভালো লাগে খেতে, ছাড়িয়ে ছাড়িয়ে খেতে ভীষণ ভালো লাগে। লেবু, টমেটো, আর এখানে একটুখানি কুমড়ো নিয়েছি, পুঁই শাকটা অনেক কিছু পড়ে আছে ঘরে, সবজি প্রচুর পড়ে আছে। এখানে দেখো রসুন আর আদা নিয়ে নেওয়া হয়েছে, আর এখানে দেখো ধনে পাতা নিয়েছি, আর এখানে ফুলকপি, আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়েছি, আর আলতি আছে বানাবো। আর এখানে হচ্ছে তো বোয়াল মাছ নিয়েছি আর পটল মাছ, কারণ এখন আমার না সমুদ্রের মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো শীতকাল মানে সমুদ্রের মাছ ভালো লাগে, তো এগুলো নেওয়া হয়েছে। আর তো চিকেন হবে। বোয়াল মাছটা দেখো কত বড়, দেখেছো? আর তো চিকেন হবে। তো এই মাছগুলো ছাড়াতে এখন বহুত সমস্যা। তারপরে আর আমার সমুদ্রের মাছটা বেশি ভালো লাগে খেতে কাটা মাছেরটা থেকে। তো তাই চলো এগুলোকে ছাড়িয়ে নেই, তদারকি করি, পরে রান্না কি কি হচ্ছে না হচ্ছে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো দেখো এখানে চিংড়ি মাছ ভেজে রেখেছি, মাছগুলো ভাজা করছি, আর মা হচ্ছে পেঁয়াজ রসুন টসুন এগুলো কেটে দিচ্ছে। ওই বাড়িতেও খেতে বলেছিলাম, তো তাই মারা মা এসছে, তো একটু হাতে হাতে করে দিচ্ছে। শাকটা দেখো মেথি শাক, বছরের প্রথম শীতকালে মানে মেথি শাক দারুণ লাগে আমার খেতে। আর এখানে দেখো এই যে মেথি শাকটা কেটে রেখেছি, আলাদা করে বেগুন দিয়ে ভাজা করব, তো খেতে কিন্তু দারুণ লাগে মেথি শাক ভাজা। আর এই বছরে এই প্রথম এলো। আর এখানে দেখো রসুন ভাজা করছি, লতি বানাবো বলে।
তো দেখো লতি বানাবো, চিংড়ি মাছ দিয়ে লতি বানাবো বলে চিংড়ি মাছ নিয়ে এসেছি, তাই লতিটা রসুন দিয়ে একটু ভাজা ভাজা করছি। আর শরীরটা ভালো লাগছে না বন্ধুরা, তাও কি বলবো বলো তো, একদিন ভিডিও দেইনি, একদিন ছাড়াই দিচ্ছি এখন, কারণ আমার নেটের খুব সমস্যা গো। আমি বললাম না এই মাসে আমার একটু নেট প্রবলেম হচ্ছে। আমি তো প্রত্যেক দিনই ভরছি নেট, এক কুড়ি টাকা উনিশ টাকা করে ভরছি, দেড় জিবি নেটে একদম কুলাতে পারছি না। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, কি করবো বলো, খুব সমস্যায় পড়েছি। আর দেখো উনুনে মাংস রান্না হচ্ছে, কারণ আমার ছেলেরা একদিন স্বাদ পেয়েছে, আমার মা রান্না করছিল, তো সেটাই উনুনের রান্না কিন্তু সত্যি টেস্ট হয়। আর এটা হচ্ছে হ্যাচারি মুরগি নিয়ে এসছে, তো এটা হচ্ছে দেশি মুরগির মতন। আর দেখো পাতার ভিতরে ব্রয়লার মুরগির মাংস এটা রান্না করবে, মানে পোড়া হবে। আর এখানে দেখো লতি বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে লেবু দিয়ে টক বানিয়েছি, পটল মাছের ঝাল বানিয়েছি, সরষা বাটা মাংস, আর এটা হচ্ছে বোয়াল মাছের আলু দিয়ে ঝোল। তো অনেক কিছু রান্না হয়েছে। এটা ছোট ছেলের জন্য আলাদা করে চিকেন করেছি। আর এটা দেখো চিকেন পোড়া, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তারপরে দেখো বিকালবেলা একটু চলে গেছি আমাদের যেই জায়গাটা আছে একটু দূরে, সেখানটায় একটু মানে সুন্দর পরিবেশ, এই যে দেখো কত সুন্দর জল যাচ্ছে, ওখানটায় গিয়েছিলাম একটু ভিডিও ফটো তুলতে। আর আমার ছোট ছেলে বলছে মা আমাকে একটু ভিডিও করো না, দেখো আমি কি করছি। তো ছোটোবেলা আমরাও পুকুর টুকুরে এরকম জল দেখলে এরকম করতাম, তো বাচ্চা বলছে তাই জন্য একটু ভিডিও করলাম। জানি না আজকে কমেন্ট বক্স বন্ধ করে দেবে নাকি, বাচ্চাকে দেখালেই তো এটাই সমস্যা হয়। তো জানিও যারা যারা ভিডিও দেখছো কমিউনিটিতে, আর আমি তো দেখতেই পাচ্ছি না, জানি না আমার কবে খুলবে মানে কমেন্টটা। আর এখানে দেখো তো বন্ধুরা কারা টিপ পরে এরকম রাখো, আমি তো রোজ শর্ট ভিডিও বানাই, আর টিপগুলো খুলে খুলে পুরো ড্রেসিং আয়নাটা মানে শোকেস আয়নাটার মধ্যে চারদিক ভরিয়ে দিয়েছি। তো আগে দেখালাম, আমি ভুলে গেছি যে কার্তিক ঠাকুরগুলো কেমন গাছের নিচে বসিয়ে গেছে। এটা চলে এসেছি পরের দিনের ভিডিওটা, কারণ অনেক ছোট হয়ে গেছে আর ভিডিও বানাতেই পারিনি। তো পরের দিন সকালবেলা দেখো ছাদে জামা কাপড় মেলতে এসেছি, কারণ কি বলতো শীতকালে রোদ তো, তাই ছাদে মেলে দিলে কি গোটা রোদটাই শুকনো হয়ে যাবে। আর পাশের বাড়ির
দশটা ছেচল্লিশ বাজে বন্ধুরা, ভাতটা নামিয়েছি, ভাত হয়ে গেছে। আর কিন্তু আজকে কোনো রান্না নেই, সব রান্নার ছুটি, কারণ আজকে মা আর দুই ছেলে খাবো তো। তরকারি পড়ে আছে, দেখো কতটা মাছের ঝোল পড়ে আছে, পাবদা মাছের ঝোলটা মানে বোয়াল মাছের ঝোলটা খাওয়াই হয়নি, পুরো একদম পড়া গরম করেছি। এখানে চিংড়ি মাছের টক আছে, এগুলো তো ওরা কেউ খাবেই না, ওই মাছটা খাবে। আর এই যে দেখো মাছের সরষা বাটা, আমরা সব ভাত খেলাম, মাংস টাংস ছিল দিয়ে করে ভাত খেলাম একটু। আর দিয়ে দেখো সব আজকে অন্য কাজ করব, আজকে কি আজকে বিরাট বড় কাজ করব, মস্ত বড়। এগুলো কি বুঝতেই পারছো, এগুলো ধনে বীজ, তো এগুলোকে ভিজিয়ে রেখেছি, এগুলো না লাগাবো, মানে ফেলবো, বীজ ফেলবো। আর এখানে দেখো লাল শাকের বীজ এনেছি, তো এগুলো ফেলবো। আজকে হচ্ছে সবজি চাষ করব, সবাই তো গাছপালা লাগাচ্ছ আর আমি সবজি চাষ করব। দেখো পানি ফল আমি খেতে ভালোবাসি, কিন্তু মানে এই ভেঙে ভেঙে খাওয়ারটা সময় নেই, আর পুরো কালো কালো হয়ে যাচ্ছে। আর দেখো বেল, দেখো কঁদ বেল দেখেছো?
সবজি টবজি বাড়িতে অনেক আছে বন্ধুরা, কিন্তু খাওয়ার কেউ নেই, তাই এই যে একটা পেয়ারা পড়ে আছে, মানে যখন থাকে না না তখন খেতে ইচ্ছা হয়, এখন আছে বলে খেতে ইচ্ছা হয়নি। তো চলো এটা একটু ভিজুক, এটা সকাল থেকে ভিজিয়েছি, এগুলো একটু ভিজিয়ে লাগাতে হয়, পিছনে কুপিয়ে করে একটু লাগাবো এই জায়গায়, আবার ওই জায়গায় যাব লাগাতে। তো চলো, আর এখানে কুমড়ো ফুল আছে, মানে খাবার আছে অনেক কিছু, এখন তো সবাই খেয়ে নিয়েছি পরে।
আমাদের পেছনে কিন্তু অনেকটা জায়গা আছে বন্ধুরা, কিন্তু মাটি না একদম ভালো না। আমাদের ঝাড়গ্রামের না বালি মাটি, খুব বালি, মানে মাটি একদম ভালো নয়, সবজি টবজি না হতেই চায় না। তো মাটি যদি আমাদের এই মাটিটা যেখান থেকে এনে ফেলেছে পুরো বালি একদম। আর আমার ছোট ছেলে তো বিরক্তি করে মারছে, বলে আমাকে দাও আমি কোদালে পারি। তাহলে বলো দেখি, একটু কাজ করতেই দিচ্ছে না। আমি বলি চল একটু কুপিয়ে ধনে বীজগুলো আরও এখানে একটু ফেলবো, ওখানে একটু ফেলবো। আর দেখো আমি এডিটিং করতে গিয়ে খুব হাসছি, ও যে কখন ক্যামেরাটার সামনে এসে কেমন করছে দেখো। আর ক্যামেরাটা না আমার কুয়ার নিচে রেখেছিলাম, মানে কুয়াটার ঠেস দিয়ে রেখেছিলাম। আর দেখেছো কেমন তার ভঙ্গি করছে দেখো। আমি পরে দেখলাম, কারণ ওকে কোদাল দেইনি বলে ও এখানে এরকম ক্যামেরাটা এরকম নাচ করছিল। তো কি বলবো বলো, আমি এডিটিং করার সময় খুব হাসি পাচ্ছিল। আর দেখেছো কোদাল নিয়ে ও কাজ করবে, বলছে আমি পারি দেখো দাও। কি বলবে, বাচ্চারাই তো এইরকমই হয়, এত দুষ্টু কি বলবো বলো না, আমার কাজ করা ওর পোষাচ্ছে না। হাসছে দেখছো, কোদাল পেলেই হয়েছে, টেনে নিচ্ছে শুধু ও নিজে করার জন্য। তারপরে বিকালবেলা চলে গেলাম আমাদের ওই জায়গায় যেখানে আমার বাবা পেয়ারা পাড়ছিল। বাবা মাকে নিয়ে একদিন গেছিলাম, ভিডিও দিয়েছিলাম, সেখানে চলে গেছি। ওখানে একটু মাটি কুপিয়ে রেখেছিল, একদিন লোক লাগছিল, মানে লোক কাজ করছিল, তো মাটি কুপিয়ে রেখেছিল। সেখানে আমি একটু ওই বীজগুলো, সর্ষে বীজ আর হচ্ছে লাল ডাঁটা বীজ, মানে লাল শাকের বীজ আর ধনে বীজ ফেলে দিয়ে এলাম। জানি না হবে নাকি। তো এক বছর, সে বছর না প্রচুর সরষা গাছ হয়েছিল, অনেক সরষা শাক খেয়েছিলাম দুবার তিনবার করে। তো তাই বলি চলো ফেলে দিয়ে আসি। আর ওখানে তো জল তো আমাদের কুয়া টোয়া নেই, ওখানে পাশের ঘর থেকে জল নিতে হয়। তো কিছুদিন পরে গিয়ে একটু জল ছিটিয়ে দিয়ে আসবো। এখন এমনি ছিটিয়ে দিয়ে এলাম, জানি না হবে নাকি, বলতে পারছি না। ওদিকে না খুব মুরগি আছে, আর মুরগি তো জানোই বীজ টিজ এইগুলো পেলেই খেয়ে নিবে। তো কি আর করব বলো, তো খেলেই খাবে, আর কি করব বলো। ওখানের মাটিটা না খুব ভালো বন্ধুরা, এখানে মাটিতে কিন্তু আমার বাড়ি থেকে অনেক দূর, যে রোজ আসা আমারও সম্ভব নয়। তারপরে দেখো ওই যে সেই জাটা পাশের বাড়ির বললাম না, ওই জাটা আমার সঙ্গে মানে বলছে চলো একটু বিকালবেলা হলেই বলে, কারণ সেও তো একা না আসে আমার কাছে। তো বলছে চলো তোমাদের ওখানে পেয়ারা আছে, পেয়ারা পাড়তে যাব। দেখো আমিও আমার বাবার মতন গাছে উঠে গেছি, চাষির ঘরের মেয়ে, চাষবাস তো জানি, বাবার সঙ্গে সঙ্গে আমরাও টুকটাক জানি, আর গ্রামের মেয়ে মানেই জানো সব কাজে পারদর্শী। তো আমি অন্তত গাছে টাছে আগে উঠতাম, এখন শরীর ভারী হয়ে গেছে তো, আর এখন তো জানোই শরীরে অনেক বিভিন্ন রকম রোগ হয়ে গেছে, তাই ভয় পাই একটু। তাও গাছে উঠলাম, উঠে অনেক চেষ্টা করলাম পেয়ারা দুটো পাড়ার জন্য, কিন্তু লাঠি ছিল না, তাও লাঠি নাই, পারতেও পারছিলাম। তাও দেখছি যে ওই দুটো পেয়ারা পারবো কি করে, মানে দেখে এত ভালো লাগছে। আর আমাদের গাছের পেয়ারাগুলো না বন্ধুরা খুব সুন্দর, এত সুন্দর কি বলবো, পেয়ারার জাতটা না খুব ভালো। তো আর পেয়ারা তো খেতে ভীষণ ভালো লাগে, শীতকালের পেয়ারা না খুব ভালো লাগে খেতে, মিষ্টি হয়। আবার দেখো উঠে পড়ছি সেই দুটো পেয়ারা, আমি কিছুতেই ছাড়ছি না, যতক্ষণ না ওটা পারছি আমার শান্তি হচ্ছে না। তো আমার জাটাকে বললাম যে আমাকে একটা লাঠি দাও, আমি পারছি। বলে লাঠি কোথায় পাবো, এখানে সত্যি লাঠি নাই। তো একটা ছোট্ট একটা পেয়ারার ডাল দিয়ে না ওটাই টানলাম, দেখো টেনেই ফেলছি। বলছি না আমার জিদ, আমি যেটা করব বলে সেটা করেই ছাড়ি, আমি হচ্ছে এইরকমই মেয়ে। তো যাই হোক চলো, গ্রামের মেয়ে আমিও সেটাই প্রমাণ দিলাম। চলো আজকের মতন ভিডিওটা।